মারা গেছে। কোথায় মারা গেছে বলে? পাঁচলাই মারা গেছে। বেটা জানে না তার কে হয়, কিন্তু মায়েরা ঠিক আত্মীয় জানে। তোর বোনের পুকুর অমুকের বিয়ানের বিয়ানের অমুকের তমুক করে একটা কুটুম বার করে দিয়ে গাড়িতে চেপে চলে গেল। আমরা অত কুটুম জানি না, আমরা অত কুটুম জানি না, কি বুঝলেন? আমরা অত কুটুম আমাদের জানা নাই, মায়েরা যেটা জানে। শুনেলেন, মরা বাড়িতে এই রমজান মাসে খানা রান্না করা হারাম। কথাটা বুঝতে পেরেছেন? যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতে খানা রান্না করা হারাম, চলবে না। কেন? রসুলের হাদিস, যার বাড়িতে মাইয়াত হয়েছে প্রতিবেশীর হক তার বাড়িতে 3 দিন চুলা জ্বলতে দিও না। এটা রসুলের হাদিস, হাদিসে আছে। তার বাড়িতে প্রতিবেশীর লোক খানা খাওয়াবে, 3 দিন চুলা জ্বলতে দিবে না। রমজান মাসে খানা রান্না করা হারাম মাইয়াত বাড়িতে, মাইয়াতের জন্য। যদি বলেন, আমাকে একজন বলছে একটা অসুস্থ লোক তো আসতে পারে মরা বাড়িতে, আমি সেখানে আসবে বে? তুই তো ঘরে থাকবি, আসাটা তো ফরজ নয়, আসাটা ওয়াজিব নয়। তুমি সুস্থ হবে, ফোনে বলবে ভাই আমি তো অসুস্থ যেতে পারলাম না, আল্লাহ তোমার মাকে জান্নাতি করবে। হযরত একটা মানুষের শরীরে ক্ষমতা থাকার সত্ত্বেও মাদ্রাসার বিল দিয়ে কালেকশন করে, হাফ নিজের কাছে রেখে হাফ মাদ্রাসায় দিয়ে, এইভাবে কতটা কি জায়েজ আছে? এক নম্বর বলি, আমার 6 মাস 7 মাস আগে একটা বায়ান বেরিয়েছিল, ইউটিউবে ফেসবুকে পাবেন, মাদ্রাসার নাম করে মারুতি ভ্যান নিয়ে এলাউন্স করে আদায় করা আছে না নাই? মাইকে করে করে আদায় করে আমাদের দেশে বহুত আছে, বর্ধমানে আমার গ্রামে নিষেধ করে দিয়েছি, এলাকায় আমার কথায় প্রভাব পড়েছে। আমি হাওড়া জেলায় আবার এই বক্তব্যটা দিয়ে যাচ্ছি, দিতে বাধ্য হলাম। যদি কোনো মাদ্রাসাওয়ালা বিল দেয়, কোন মাদ্রাসাওয়ালা বিল দেয় আর হাফে হাফে আদায় করে, হারাম। যদি বুঝতে পারেন এটা আদায়কারী, তাকে জিজ্ঞেস করুন আপনি বেতনে আছেন না হাফে হাফে, যদি বলে হাফে হাফে তাকে টাকা দিবেন না, যাকাত আদায় হবে না। আমি মৌলভী শওকতের বেটা চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, এই কথা যদি কোনো মুফতি কেটে দেয়, আমি ইয়াসিন এসে এইখানে আবার ইস্তেগফার করে যাব, অন্যায় স্বীকার করে যাব। আর যদি এক্ষুনি থাকে নিয়ে আসুন কোনো মুফতি, হাফ হাফ হারাম, জায়েজ নেই। শুধু তাই নয়, আমি কয়েকটা মারুতিওয়ালাকে আটকিয়েছি, ভাই কত টাকা বেতন পাও? বলে হুজুর বেতন নেই। কি সিস্টেম? হাফ আমিলি হাফ মাদ্রাসা। আচ্ছা খরচা কার? বলে খরচাটাও মাদ্রাসা। তার মানে 100 টাকায় 75 টাকা ও হারাম করলাই 25 টাকা মাদ্রাসাকে দেয়।
এর থেকে বড় হারাম কাজ আর কিছু নেই। দ্বিতীয় নম্বর, মাইক নিয়ে আদায় করতে এলে তাদেরকে তাড়ান গ্রাম থেকে। ইসলামের একটা বড় বদনাম। দেখুন, এখানে অনেক চাকরিজীবী লোক থাকতে পারেন, শিক্ষিত লোক, আমাদের বন্ধু বান্ধব অনেক হিন্দু আছে না নাই, সাধারণ লোকের কাজ করে। ধরেলেন উলুবেড়িয়া টাউনে কেউ মাইক বাজিয়ে আদায় করছে, আপনার একজন কলিগ আছে হিন্দু, সে বলছে তোদের মৌলবীরা ভিক্ষা করে খায়, অথচ কিন্তু সে মৌলবি নয়। কথাটা বুঝতে পেরেছেন? আমি বুঝাতে পারলাম? গোদা বাংলায় বয়ান করছি। সে মৌলবি নয়, কিন্তু একটা অমুসলিম ভাই ভাবছে এদের মৌলবীরা ভিক্ষা করে খায়, অথচ আমরা এই কাজ করি না। আমাদের মাদ্রাসার প্রয়োজন, আমরা মসজিদে গিয়ে এলান করি, ভাই যে যা পারবেন মসজিদের জন্যে। হ্যাঁ, আজকে আমি আমার এক বন্ধুকে ফোন করেছিলাম যে আজকে আর কালকে দুদিন মাদ্রাসার ছেলেরা ইফতারি রাখছে, রোজা রেখেছে, 150টা করে ছেলে আর শিক্ষকরা রোজা রেখেছে, আজকেও ইফতারি হয়েছে, কালকেও হবে। তো সে বললে ভাই আমি কিছু টাকা পাঠাবো। আলহামদুলিল্লাহ। কে সে? একজন আমার দিনী ভাই, নাগপুরে থাকে, আমার খুব খাস বন্ধু, আমার দিনী ভাই সে, আমার মুসলিম ভাই সে। আমি আমভাবে বাজারে মাইক নিয়ে বলিনি, এতে কমের কাছে রয়ে গেল, এটা কমের বাইরে যায়নি, অথচ রাস্তায় মাইক বাজিয়ে আদায় করছে, আর অন্য জাতিরা মনে করছে এদের মৌলবীরা ভিক্ষা করে খায়। অথচ আমাদের মাদ্রাসা আমাদের পয়সায় চলছে না চলেনি বাবা? আপনারা যাকাত, সদকা, ফিতরা, চামড়ার পয়সা দেন, সেটার দ্বারা মাদ্রাসা চলছে। যারা মারুতি নিয়ে আদায় করতে আসবে এদের সঙ্গে কঠোরভাবে তাদেরকে গ্রাম থেকে বহিষ্কার করুন। আর যে মাদ্রাসাওয়ালারা বাচ্চাদিকে পাঠিয়ে দেয়, অনেক মাদ্রাসার খবর পাচ্ছি, সকাল হচ্ছে থলি নিয়ে ঘরে ঘরে পাঠিয়ে দিচ্ছে, মাদ্রাসার তালবিলিম দিকে যা চাল আদায় করে নিয়ে আয়, টাকা আদায় করে নিয়ে আয়। সেই মাদ্রাসাগুলো অতি সত্বর তালা মারা দরকার, সেই মৌলবিগুলোকে গ্রেপ্তার করা দরকার। যেহেতু এই বাচ্চাগুলোকে এদের মা বাপ দিয়েছে শিক্ষা দিতে, আর কমের মানুষ যাকাত, সদকা, ফিতরার পয়সা মাদ্রাসায় দিচ্ছে, সেই টাকা দেওয়ার পরেও তোমরা কিভাবে এদিকে পাঠাচ্ছ? কখনো লয়। আমি এটার ঘোর বিরোধী। আমার গ্রামের লোক মাদ্রাসায় ধান পৌঁছে দেয়, 300-400 বস্তা ধান আসে, গ্রামের লোক একটা তালবিলিম আদায় করতে যায় না। আমার মাদ্রাসার সিস্টেম লয়, অনেক মাদ্রাসায় আছে তাদের তালবিলিমরা আদায় করে না। কিছু মানুষ নিজের পেট চালাবার জন্য ইসলামের বদনাম করছে, এইভাবে মাদ্রাসা খুলে তালবিলিম দিকে পাঠিয়ে দিয়ে তাদেরকে সঙ্গে সঙ্গে সেই মাদ্রাসাওয়ালাকে কল করুন, কেন আপনি এই বাচ্চাকে পাঠালেন, এদের কাছ থেকে দূরে থাকুন। আর ওই মাদ্রাসাওয়ালা দিকে আমি অনুরোধ করব, মেসেজ দেবো, যারা হাফ হাফে বিল দিচ্ছে আপনি যদি বুঝতে পারেন তাদেরকে টাকা দিবেন না।
যে সমস্ত বালিকা মহিলা মেহফিলে গজল বা কেরাত বলে থাকে তাদের জন্য কি এইভাবে বলা জায়েজ আছে? যদি 9 বৎসর বয়স পর্যন্ত জায়েজ আছে। কেন? শরীয়তে আছে 9 বৎসর বয়স পর্যন্ত বালিগান করিবা, মানে বালিগ হব হব। যখনই মেয়েটা 12 বৎসর বয়স হয়ে যাবে সে বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে আসে। এটা সায়েন্সও বলছে, এটা শরীয়তও বলছে। 12 বছরের কোনো মেয়ে স্টেজে গজল পড়লে এক থেকে বড় হারাম কাজ পৃথিবীতে আর কিছু নেই। ওই মহিলাটা জাহান্নামের খোরাক হবে। ওই মহিলার দ্বারা এই স্টেজের মধ্যে কেরাত পড়া, গজল পড়া পুরুষদের সামনে হারাম। যে সমস্ত মসজিদে হালাল এবং হারাম টাকা কালেকশন করা হয় ওই মসজিদে পড়া চলবে কিনা? দেখুন, এইখানে যখন কালেকশন করা হবে তখন আমরা সকলে জানি মসজিদ হালাল টাকাই চলে না হারামে? হালালে। যদি কেউ নিজে থেকে হারাম টাকা দেয় আর মসজিদ কমিটি যদি না জানে, এটাতে কেউ দায়ী নয়, যে দিচ্ছে সে একমাত্র দায়ী। কথাটা বুঝে এসছে না? হ্যাঁ, আমি ইয়াসিন এখানে জলসা করতে এসেছি, ভালো করে বুঝবেন। আমাকে নিশ্চয়ই একটা টাকা দিবে, দিবে না? দিবে না? দিবে। এরপর কেউ যদি বলে হুজুর আপনাকে হারামের টাকা দিয়েছে, ওটা তো তুই বুঝবি, আমি দাওয়াত নিয়েছি, তোমার উচিত মমিন ভাই হিসাবে তুমি আমাকে হালাল টাকা দিবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কালকে জলসায় বলেছি যে গাড়ি দাঁড় করিয়ে চাঁদা তুলে যদি কেউ জলসা করে সেই জলসা করা হারাম। পাড়ায় যদি জুলুম করে কেউ চাঁদা করে জলসা করে গরিব সকলের কাছ থেকে, তুই খেতে পাস আর না পাস, জলসায় 500 টাকা 1000 টাকা চাঁদা দিতে হবে। সেই জলসা করার শরীয়তে আমি শওকতের বেটা বলে গেলাম হারাম, দরকার নেই জলসা করা। খুশি করে টাকা দিবে, জলসা হলে হবে। যদি 3টে বক্তা আনা না যায়, একটা বক্তা নিয়ে এসে জলসা করুন। যদি মনে হয় জলসা করা যাবে না, ইমামকে দিয়ে মসজিদে দুয়ার মজলিস করিলে, মার কাজে মসজিদে জোর দেখে মানুষকে খানা খাইয়ে দোয়া করিয়েলেন, কাজে লাগবে। কিন্তু জুলুম করে চাঁদা তুলে জলসা করা শরীয়তে জায়েজ নাই। হয়ে গেছে সরা। আমার ভাই, ইসলাম সত্যর উপরে টিকে আছে, প্রথমেই বললাম। মসজিদে যদি কেউ টাকা দেয় সে হালাল টাকাই দিবে। কেউ যদি নিজে থেকে সুদের টাকা দিতে চায়, জেনে রেখে দিবেন সে নিজে পাপ করলো আর কিয়ামতের দিনে পাকড়াও হবে। ইমাম সাহেবকে দাওয়াত দিচ্ছে, ইমাম সাহেব সকলের ঘরে খায়। আপনি যদিও হারাম ব্যবসা করেন, আপনার উচিত হচ্ছে ইমামকে হালাল খাওয়ানো। আর যদি গ্রামের লোক প্রশ্ন করেন, ইমাম সাহেব ওই লোকের ঘরে খেয়েছে মানে হারাম খেয়েছে, তা তুই কেন মসজিদে দাঁড়িয়ে বললি না বে যে ওর ঘরে খেতে পাবি না?
কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? তো সাহস থাকলে তুই মেম্বারে মাইকটা নিয়ে বল, অমুক লোক হারাম খায়, আমি মসজিদ কমিটি, তার বাড়িতে ইমাম সাহেব খেতে পাবে না। তারপরে দেখ তোর উপরে কিরকম বাড়ি চলে। ইমাম খেলে দোষ, আর তুই বলতে পারবি না। কষ্টটা ওই জায়গায়। আমার বায়ান শুনবেন, ইমাম যদি হক কথা বলে তার চাকরি চলে যায়। আজকে কিন্তু আমি এতগুলো কথা বললাম, আমার চাকরি যাবার ভয় নাই। ভয় আছে? আমাকে যদি এখনই বলেন হুজুর এসব বক্তব্য চলবে না, তুই বুঝে কর, আমি নেমে পালাবো, গাড়ি রেডি আছে। আবার কেউ দাওয়াত দিবে, আমি এই কথাগুলোই বলবো, তোমার যা পারবি করে নে, আমার কিছু করতে পারবে না। কেন? আমার চাকরি যাবার ভয় নাই। কিন্তু ইমাম বললে তার চাকরি চলে যায়। আমি কেন বললাম? আমার এলাকায় রমজান মাসে গ্রামের মোড়ল এলান করছে মাইয়াতের জানাজার সময়, যে সমস্ত মেহমানরা এসছেন আপনারা সকলে খানা খেয়ে যাবেন। ইমাম সাহেব মাইকটা নিয়ে বললে রমজান মাসে খানার এলান করা হারাম, ইমামের চাকরি চলে গেল। কে তাড়ালো? মসজিদের সেক্রেটারি তাড়িয়েছে, কমিটি তাড়িয়েছে। রোজার পরে ঈদের সময় জলসায় আমি বললাম ওই এলাকায় রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করা হারাম। তখন বলছে একদম হক কথা বলেছে। আমি বললে হক আর ইমাম বললে তাড়াবি। কত বড় নির্বোধ এই সমাজ। কেন? যারা কলার ধরতে পারে না। আজকে রাগ করবেন না যারা জালসা দিয়েছেন, আমি তো টাকার কন্ট্যাক্ট করেই এসেছি। আমার পরের বক্তা যেও আসছে সেও কন্ট্যাক্ট করে আসছে, ঠিক বললাম না ভুল বললাম? তার পরের বক্তা যে আসছে সেও কন্ট্যাক্ট করে আসছে। কালকে আমি মালদা ডিস্ট্রিক্টে যাব। আমি বলেছি আজকে সকালবেলায় ফজরের পরে আমার অ্যাকাউন্টে 25,000 টাকাটা ঢুকে যেতে হবে, তারপরে আমি বেলা 12টায় গাড়ি ছাড়ব। কষ্টের বিষয় কি জানেন? লাখ লাখ টাকা খরচ করে বক্তা এনে জলসা করে, অথচ বেচারা ইমাম যে তোমার বাপের জানাজা পড়াবে, তোমার বাপের মাটি দেবে, তোমার মায়ের জন্য দোয়া করবে, সে যখন মেম্বারে দাঁড়িয়ে বলে ভাই 10,000 হচ্ছে না, 1,000 টাকা বাড়ালে ভালো হতো, তখন বলে শালাকে তাড়িয়ে দেওয়ার রাখা যাবে না, বেতন বাড়ানোর জন্য বলেছে। কতটা কষ্টের বিষয়। তুমি 10 লাখ টাকা খরচ করে 5 লাখ টাকা খরচ করে জলসা করো, বক্তা এনে। ইয়াসিন সাহেবকে পছন্দ, যখন 25,000 বলেছে তাই দাওয়াত দিয়ে। জানেন মুর্শিদাবাদে এক জায়গায় জলসায় আমি দাওয়াত নিতে পারিনি, তারিখ খালি ছিল না, আমার এক বন্ধুকে পাঠিয়েছিলাম। কি বলেছে জানেন তাকে একজন বড় লোক, যদি ইয়াসিন সাহেবকে এনে দিতে পারেন আমার গ্রামে, আমাকে আল্লাহ বহুত টাকা দিয়েছে, জলসা করার পরে বিলাং চেক দিয়ে দেবো, উনি উনার মতো করে অ্যামাউন্টটা বসিয়ে দিবে, 2 লাখ 5 লাখ 7 লাখ চা নিবে, কিন্তু লোকটাকে আমার চাই ইয়াসিন সাহেব। তারপর বুঝে নেন, এই কথাটা যদি ইমাম সাহেব বলে ভাই আমার বাড়িতে না বাড়ি করার পয়সা না, একটা ঝুপড়ি বাড়িতে বাস করি, যদি আমাকে 5,000 টাকা দিতেন, বেতন দিচ্ছি আমার কি 5,000 টাকা, ঠিক বললাম না ভুল বললাম? কষ্টের বিষয়, আমাকে দাওয়াত দিবেন না আলাদা বিষয়, আমি ওইসব জানি না, কিন্তু আমি হক বলে যাচ্ছি। এটা ইমাম দাঁড়িয়ে যদি বলে 1000 বাড়াও, মসজিদ কমিটির উচিত 2000 বাড়ানো। আর ইমাম দিকে বার্তা আমি কালকে দেবো, কালকে আমার জলসা বার হবে, কালকে ইমামদের কাছে একটা বার্তা যাবে, আমি ইমাম দিকে বার্তা দেবো। আমাদের দেশের মৌলবীরা খালি এতটুকু শুনিয়ে যায়, খালি ভাবে যে ইমামতি করেই খেতে হবে। কে বললো আপনাকে? যে মসজিদে এসি লাগানো আছে, মার্বেল লাগানো আছে, সেই মসজিদে যদি 15,000 বেতন না দিতে পারে, সেই মসজিদে ইমাম থাকা ঠিক নয়। আমি মৌলবী শওকতের বেটা বললাম। আমাকে যদি বলে তিনতলা পর্যন্ত এসি লাগানো আছে, 2000 লোক মুসল্লি নামাজ পড়ে, আপনাকে ইমামতি করতে হবে, আমাকে 1 লক্ষ টাকা বেতন লাগবে আমার মতো মৌলবি, তবে আমি ইমামতি করব, তা না হলে ব্যবসা করব। আপনারা কি মনে করছেন আমি এখানে বসে আছি খালি জলসা করি? আমি জলসা করি, আমি মাদ্রাসার ক্লাস করি, প্লাস আমি ব্যবসাও করি, আমার ব্যবসাও আছে, অসুবিধা নেই। ব্যবসা হালাল, সত্যর উপরে ব্যবসা কর। হ্যালো, এক গাড়ি পাথর লাগবে, কোথায় পড়বে? অমুক জায়গায়। আমি হচ্ছি কন্ট্রাক্টর, পাথরটা অমুক জায়গায় ফেলিয়ে দাও। ভাই, এক গাড়ি পাথরের দাম 70,000, আমাকে 1000 টাকা লাগবে, 71,000। আমার অ্যাকাউন্টে 1000 টাকা ঢেলে দাও। ব্যবসা হালাল, কোনো অসুবিধা নাই। দুই পক্ষই জানে এটা চুরি নয়। ভাই, আমি 1000 টাকা মধ্যেখানে আমি নেব, পার্টি আমার, জায়গা আমার, পাথর আমি ফেলাচ্ছি, 1000 টাকা আমার লাগবে। তুমি ক টাকা লাভ করছো পার্টি বুঝবে, তুমি বুঝবে, আমাকে 1000 টাকা লাগবে। হালাল ব্যবসা। যদি প্রত্যেক দিন 1000 করে হয়, মাসে কত? 30,000। আমি আর কারো বাঁয়ে বোয়াবো? কেউ যদি আমাকে বলে চুরি টাকা হালাল বলো, বলবো না। আজকে যদি মসজিদ কমিটিওয়ালারা এরা যদি অর্ডার দিত যে মেম্বারে দাঁড়িয়ে আপনি সত্য কথার হক কথাটা বলবেন, চুরি হারাম বলবেন, মদ হারাম বলবেন, গাঁজা হারাম বলবেন, ব্যভিচার হারাম বলবেন, লটারি হারাম বলবেন, এটা যদি ইমামরা বলতে পেত আজকে মসজিদ কমিটির পাওয়ার নিয়ে, তাইলে সমাজ থেকে গন্দগি দূর হতো। ইমাম যদি সুদের বায়ান করে ইমামের চাকরি চলে যায়, ইমাম যদি লটারির বায়ান করে ইমামের চাকরি চলে যায়, ইমাম যদি জিনার বায়ান করে ইমামের চাকরি চলে যায়। ওই যারা জিনাখোর আছে তারা পেছনে লাগে, যারা লটারিওয়ালা আছে তারা পেছনে লাগে। তাড়িয়ে দে, ইমাম এই বায়ান করতো। আপনাদের মিথ্যা মনে হচ্ছে? আমার গাড়িতে চেপে চলুন, আমি প্রমাণ দেবো। বীরভূম ডিস্ট্রিক্টে ইমাম সাহেব খালি সুদের বায়ান করেছিল, যে কেউ যদি রসুলের হাদিস আছে 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান গুনাহ হবে। রাত 12টায় ইমামের রুমে ঢুকে ইমামকে হুমকি দিয়েছে, তোমাকে মার্ডার করে দেব। কে? মুসলিম, কোন অমুসলিম ব্যক্তি নয়। এরপর ভেবে দেখুন, আপনারা জানেন, একটু সত্য কথা বলে দিয়ে যায়, গায়ে লাগা কথা এটা। পুরো হাওড়া জেলায় একটা মসজিদ কমিটি আমাকে দেখিয়ে দেন, যারা মাদ্রাসায় গেছে, হাওড়ায় এত বড় বড় মুফতি আছে, মাদ্রাসায় গেছে, যে হুজুর শর্তগুলো লিখে দেন, কোন কোন শর্ত থাকলে মসজিদের সেক্রেটারি হওয়া যাবে, কেশিয়ার হওয়া যাবে, মেম্বার হওয়া যাবে। আমি বলে যাচ্ছি, হাওড়া জেলায় যদি 1000, যদি 500 মসজিদ থাকে, 490টা মসজিদের সেক্রেটারি কেশিয়ারের নামগুলো, কমিটির নামগুলো কাটা যাবে। ঠিক বললাম না ভুল বললাম? আপনি নিয়ে আসুন। যদি বলেন হুজুর শর্ত কি, যে মসজিদের সেক্রেটারি হবে নাম্বার 1 শর্ত শরীয়তে ইমামের অবর্তমানে ইমামতি করার যোগ্যতা থাকতে হবে। নাম্বার 2, তার মধ্যে তাকওয়া থাকতে হবে। নাম্বার 3, তাকে আমানতদার হতে হবে। নাম্বার 4, তাকে পাঞ্জেগানা নামাজি হতে হবে। নাম্বার 5, তার মুখেতে সুন্নত থাকতে হবে, দাড়ি থাকতে হবে। আমাদের দেশে তো সুদ খেয়ে হোক, হারাম খেয়ে হোক, লোকের মেরে বড় লোক হয়ে গেছে বলে ওকে মতোয়াল্লি করে দেয়, টাকা আছে।